বন্ধু আইসা যে বললি কথাবার্তা কস না, কি সমস্যা কি?
আরে বিশাল ঝামেলা আছে বন্ধু, একটা উপকার করবি?
তুই তো আমার বন্ধু, তোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। বন্ধু বল, কি উপকার করতে হবো?
এখন তোর যেটা বেতন পাইছি মাস তো অনেক অর্ধেক রয়েছে, টিয়া তো শেষ, বিশাল ঝামেলা হয়ে গেছে। সামনে কয়েকটা দিন যে কেমনে চলি, একলা একলা কাজ কইরা সংসার টানা ঝামেলা হয়ে যাইতেছে।
বন্ধু তোরে আর কি কমু, আমারও তো একই অবস্থা বন্ধু, আমারও তো নুন আনতে পান্তা ফুরায়। তবে বন্ধু তোর জন্য আমি একটা মাথায় একটা বুদ্ধি আছে, বা তোর জন্য একটা টেনশন আমার আছে, কারণ তোর অভাব আমার অভাব। আমার এলাকায় একটা বড় ভাই আছে, বড় ভাই মানুষকে সাহায্য করে। চল যাই ওইখানে নিয়ে যায়, তোরে বন্ধু একটা উপকার করতে পারি কিনা, চল যাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ পলাশ ভাই এদিকে
ভাই একটু ওই যে আমার এই বন্ধুটার সমস্যা, সমস্যা মানে একটু সমস্যা তো, তাই একটু তুহিন ভাইয়ের কাছে যাইতেছি।
কি হয়েছে? ও ভাই, আমিও গেছিলাম তুহিন ভাইয়ের কাছে, আমার একটু দরকার ছিল তো।
টাকা পয়সা লাগবে নাকি?
হ ভাই হ, ওই ওই ব্যাপারে ভাই আপনার সাথে পরে কথা কইতেছি, এখন একটু ব্যস্ত ভাইয়া, একটু যাই।
ঠিক আছে ভাই, যান যান তুহিন ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা পলাশ সাহেব?
বড় ভাই অবস্থা তো বোঝেনি আপনার।
বসো, সমস্যা বসো।
বন্ধু বয় ওদিকে, বয় বয় ওদিকে বয়।
এতদিন পর
তা বড় ভাই একটা সমস্যা নিয়ে আপনার কাছে আইছিলাম।
কি সমস্যা?
বড় ভাই একদম সোজা সাপটা বলে দিই বড় ভাই, কিছু টাকা পয়সা কিছু টাকা পয়সার সমস্যা বড় ভাই।
হ্যাঁ অবশ্যই সমস্যা। টাকা পয়সা নিবা, সমস্যা নেই, নিবা।
বড় ভাই মক্কেল একটা পাইছি, কিন্তু আমার দিকে দেখেন।
হ্যাঁ ওর সমস্যা নেই, দেখবা ক টাকা লাগবো?
বন্ধু কত লাগবো?
বিশ হাজার টাকার মতন।
শুনলেনই তো বড় ভাই।
সমস্যা নাই, আলাপ সালাপ করে নিয়ে আসছো না?
বড় ভাই আপনি জানেন না আমার ব্যাপারটা।
আমি ব্যাপার জানি, বর্তমান যুগ জামানার বিষয়টা তো তুমি জানোই, টাকা পয়সার বিষয়, টাকা লাগবো বিশ হাজার লাগবো পঞ্চাশ হাজার, এটা কোনো বিষয় না। বিষয় হইতেছে তোমরা নিবা, বড় ভাই আছি, উপকার করি, সমস্যা নাই এলাকায়। আর আমার বিষয়টা তো তুমি দেখবা, তাই না?
না ভাই আমি এলাকা ধরে আপনার সুনাম আছে, এটা আমি জানি, এটা জানি।
হ্যাঁ, এখন তুমি আলাপ সালাপ রেডি করো, টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
বন্ধু তাহলে কি বুঝছস কিছু? আজকাল যুগ জামানা বুঝোস না, কেউ কাউরে তো ওই যে বিশ্বাস পায় না। বড় ভাই আমার উপরে ছেড়ে দিছে বিশ্বাসটা, তুই আমার বিশ্বাসের মজা রাখিস বন্ধু, কিছু একটু একটু মানে জমা দিত, মানে কিছু একটা দিতে হবো জানি বড় ভাই একটু ভরসা পায়।
আমার কাছে তো এমন কিছু নাই।
আছে মাত্র একমাত্র বাড়ি বিটার কাগজপত্র, এছাড়া তো আর কিছু নাই।
বড় ভাই বুঝছেন তো ব্যাপারটা?
হ্যাঁ বুঝতে পারছি, সমস্যা নাই, বুঝাই তখন যুগ জামানা মনে হয় তোমারে আমার বিশ্বাস হয়, তোমারে দেখে সমস্যা নেই, বিশ্বাস হয়, কিন্তু হায়াত মৌতের কথা তো বাবা বলা যায় না, বুঝো না? মানে এই বিষয়টা তোমরা যদি ইয়া করো, টাকা পয়সা যে কোনো সময় এসে নিয়ে যাও, সমস্যা নেই।
হ্যাঁ বড় ভাই সমস্যা নাই, তবে দেখতাছি আমি লগে ই করে ব্যাপারটা আমি দেখতাছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আও বন্ধু আসো তাহলে। এই যে বড় ভাই বন্ধুর সাথে একটু আমি কথা কইয়া আমি যে ওই যে ভাই মনে ই করে না, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আয় বন্ধু। আয়। বন্ধু সালমান দাঁড়া দাঁড়া বন্ধু, কি যাসকে?
এবারে খারাপ মনে তোরা নয় আমার উপকার করতে, আর তুই আমার লয়ে সোদা রয়ে ন, হ্যাঁ আমি সোদা টিয়া নিমু।
আরে বন্ধু আজকাল তো এটা সুদ কে কে আজকাল এটা হাদিয়া, বড় ভাই একটু হাদিয়া চাইতাছে।
হ্যাঁ তুই তুই সোদারে হাদিয়া বানা, আর আমি তোর কথা আমি বিশ্বাস করি না। আমার খাইয়া পাগলে কামড়াইতে, খাইয়া কোনো কাম নাই।
আর বন্ধু খারা খারা, এ বন্ধু খারা।
কথা কইস তুই।
সুশীল সমাজ জাগ্রত হই, সুদকে না বলি, হালাল পথে চলি, শান্তি ও বরকতের জীবন গড়ি।